যাদের অন্তরে অহংকার বেশি, হিংসা বেশি, কিবির অহংকার, হাসাদ, রিয়া যাদের অন্তরের মধ্যে বেশি, তারা বেশি বেশি কোরআন পড়বেন।
যাদের অন্তরে অহংকার বেশি, হিংসা বেশি, কিবির অহংকার, হাসাদ, রিয়া যাদের অন্তরের মধ্যে বেশি, তারা বেশি বেশি কোরআন পড়বেন।
মেজাজটা বড় খারাপ, কোরআন পড়বেন।
মেজাজটা বড় খারাপ, কোরআন পড়বেন।
কোরআন যত বেশি পড়বেন আপনার অন্তর তত বেশি স্বচ্ছ হয়ে যায়, পরিষ্কার হয়ে যাবে কোরআন যত পড়বেন।
কোরআন যত বেশি পড়বেন আপনার অন্তর তত পরিষ্কার হয়ে যাবে। কোরআন যত পড়বেন।
ওয়াহুদা, কোরআন হলো হেদায়েত।
কোরআন হলো হেদায়েত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন হলো ইমানদারদের জন্য রহমত।
ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন হলো ইমানদারদের জন্য রহমত। এই আয়াতের মাধ্যমে প্রমাণ হয় যে ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত যত বেশি হয় ওই ঘরটা আল্লাহ রহমত দ্বারা পরিপূর্ণ করে দেয়।
এই আয়াতের মাধ্যমে প্রমাণ হয় যে ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত যত বেশি হয় ওই ঘরটা আল্লাহ রহমত দ্বারা
রহমা, কোরআন হলো রহমত, ইমানদারদের জন্য কোরআন রহমত।
রহমা, কোরআন হলো রহমত, ইমানদারদের জন্য কোরআন।
9 নাম্বার, সারা দুনিয়ার ইনসান আর জিন যদি একত্রিত হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ এবং জিন যদি একত্রিত হয়, হওয়ার পর একজন আরেকজনকে যদি সহযোগিতা করে আর বলে চলো আমরা একটা কোরআন বানাই, কোরআনের মতো একটা।
9 নাম্বার, সারা দুনিয়ার ইনসান আর জিন যদি একত্রিত হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ এবং জিন যদি একত্রিত হয়, হওয়ার পর একজন আরেকজনকে যদি সহযোগিতা করে আর বলে চলো আমরা একটা কোরআন বানাই।